আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দিচ্ছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু কবুতর দেখে বুঝতে পারতেছেন, আমার কিন্তু বলা লাগবে না। হ্যাঁ, চলে আসছি যিনি কোয়ালিটি ফুল কবুতরগুলো সেল করে থাকে অল্প দামে, পানির দামে, এবং বাচ্চা থাকলে বাচ্চা সহ, ডিম থাকলে ডিম সহকারে, ঠিক আছে? এই যে এক নজরে দেখে দিই খামারিকে রাশেদ ভাইকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা বেবি সহকারে পেয়ারগুলা একদম সীমিত দামে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। রেঞ্জ কবুতর দেখতে পাচ্ছেন দুটো ডিম নিয়ে তা দিচ্ছে, এটা হচ্ছে সবজি রেসার বন্ধুরা। তাছাড়া বন্ধুরা এক হাজার টাকায় মাত্র সিঙ্গেল নর বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর মধ্যে মাত্র এক হাজার টাকা। আবার এই যে দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর ফুল রানিং মাত্র পনেরোশো টাকা, না ভাই না বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
তো বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি এমডি রাশেদ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন লাগতেছে আপনারে?
ভাই শীত এসে পড়ছে তো
শীত না কেমন জানি মুখের মধ্যে একটু গ্লেজ মারতেছে, আবার কেমনে কি,
সবাই নিজের শরীরের যত্ন নেবেন আর অবশ্যই কবুতরের যত্ন নেবেন, কারণ শীত আসছে তো এই সময় কবুতর অসুস্থ রোগ হয় বেশি, ঠিক আছে?
তাই নাকি? শরীরের যত্ন নেন আর না নেন, কবুতরের যত্নটা নিয়েন।
কবুতরের যত্ন অবশ্যই নেবেন।
যাক আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো কিন্তু বন্ধুরা ভাইজান আমার পাখি এবং কবুতর লেগে কিন্তু পরিচিত।
হুম
যেহেতু কবুতরগুলো আমরা ভিডিও আকারে দেখিয়ে থাকি দরদাম সহকারে, পাখি যেহেতু আছে অল্প কিছু, সেগুলো কিন্তু আমরা দরদাম সহকারে দেখাই শুধু ইন্টুর মধ্যে, ঠিক ওই রকমই থাকবে। যার পাখিগুলো লাগিয়ে নিতে পারবেন। রাশেদ ভাই ইন্টুর মধ্যে বলে দেবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই বাজিকা বাকি মাত্র ছয়শো টাকা জোড়া।
এটা হচ্ছে বাজরিকার পাখি।
হুম মাত্র ছয়শো টাকা।
এটা কত টাকা জোড়া? মাত্র ছয়শো টাকা। এটা কি রানিং?
হুম রানিং।
রানিং বাজরিকার মাত্র ছয়শো টাকা। এদিকে আসেন, এটা খুলেন, Diamond up গুগু, এটা কি রানিং?
এগুলো এক হাজার টাকা জোড়া। Diamond up, diamond up. হুম মাত্র এক হাজার টাকা জোড়া।
এটা কত? মাত্র এক হাজার টাকা। এটা কোকাটেল না?
কোকাটাল মাত্র এটা ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, আরে সাড়ে চার হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার। ভিতরে মাটি আছে না, ওই যে বাইরে গেছে না ভাই,
মাদি মনে ডিম দিয়ে দিছে ভাই, কইতে পারি না।
ডিম দিয়ে দিচ্ছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ, ডিম থাকলে ডিম পেয়ে যাবো। এটা কি? এটা কোকাটেল, এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
আর এটা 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 কি কবুতর?
আর ওটা একদম সাত হাজার টাকা। এটা ভাই থানকুনর, থানকুনর।
পাখি পাখি পাখি, হ্যাঁ খানকলম পাখি। আর এখানে একটা বিশাল সাইজের কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ভাই? এটা খুলেন।
এটা মুন্ডিয়ান ভাই,
এখানে বিশাল সাইজের কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
মুন্ডি মুন্ডি।
মন্ডি কবুতর। কি সাইজ রে ভাই, হ্যাঁ অস্থির গেট আলহামদুলিল্লাহ।
হুম
তো রাশেদ ভাই আজকে কবুতর থাকবে কত জোড়া, পাখি থাকবে কত জোড়া, দাম থাকবে কত, কেমনে কি?
জি ভাই। ভাই কবুতর পাখি মিলে তো চল্লিশ জোড়া দিব বলছিলাম, দশ জোড়ার মতো সেল হয়ে গেছে আপনি আসার আগের দিন কালকে, ঠিক আছে? এখন আল্লাহর মধ্যে তিরিশ জোড়ার মতো আছে কবুতর পাখি মিলে।
আচ্ছা আচ্ছা,
যদি নিতে চান কোনো ভাই আমাকে অবশ্যই নক করবেন। আর পাঁচ জোড়া কবুতরের সাথে আমি একজন রেসিং বিউটি not দিচ্ছি।
তাই নাকি? তো ভাই আমার গত সপ্তাহে আপনার ভিডিও ছাড়ার পরে একজন আমাকে ফোন করছে যে ভাই রাশেদ ভাই লুকটা কেমন? বললাম যে ভালো আলহামদুলিল্লাহ।
জি ভাই, উনি আমার কাছে আপনার থেকে কবুতর নিয়েছি
হ্যাঁ শুনেন, ওনার বক্তব্য ছিল যে ভাই আমি অনেক ভিডিও দেখছি, অনেক খামারের সাথে কথা বলছি, কিন্তু আমার বাড়িটা এমন একটা জায়গায় যে কেউ চাইলে মালটা মানে ডেলিভারি বা এ পর্যন্ত দিতে পারে না, আর রিসিভ করার মতো আমার লোকজন নাই।
ভাই, ডেলিভারি বয় পাইছে, আমি মাত্র তিন ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়েছি, ওনার বাড়িতে পৌঁছে গেছে মাল মাত্র তিন ঘন্টার ভিতরে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ তিনি কবুতর পাওয়ার পরে আমাকে আবার মানে নক করছে, আবার একটা কমেন্টও করছে, আলহামদুলিল্লাহ।
হুম জি।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এখানে আসার ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero.
Imo WhatsApp খোলা আছে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব খোলা আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ভাই চলেন ভিডিওটা শুরু করি।
শুরু করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও ভাই এগুলো কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, হাসিয়াম পোটার ভাই।
হাসিয়ান পুটার, কালারটা ব্লো বার কালার, মাশাআল্লাহ ভাই, বলের যে সাইজ খুবই চমৎকার।
হুম জি ভাই, বিশাল বড় ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ভাই, নিজেটা নিজে করতে পারে।
নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে? এটা নরকুন্ডা মাদিকুন্ডা বড় ভাই?
ডাইনেটা মাদি, বামেটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নিচে যেটা আছে এটা নর।
মাদি। জি ভাই,
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম দিবেন।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো।
হুম না, একদম পঁচিশশো,
দামাদামি কি চলবে? একদম পঁচিশশো টাকা, এক টাকা চলবে না, এক টাকা কম হলেও বন্ধুরা দিবে না।
এক টাকা কম হবে না একদম।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে নিতে পারবেন একদম এক রেট পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। পুটার, এটা বন্ধুরা ডাইরেক্ট পুটার।
এইটা পোটার।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা দবদবে, মাশাল্লাহ বিশাল সাইজের মধ্যে।
হুম বিশাল সাইজ ভাই।
আর পায়ের ফেদা কিন্তু বন্ধুরা অনেক বড়, এগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ যাই হোক বড় ভাই, এই পেয়ারটা কি রানিং?
আবার ভাই। জি রানিং।
এটাও রানিং না, সম্ভবত নিচেরটা নর না, আর হাড়িটা মাদি।
জি জি, নিচেটা নর উপরেটা মাদি। হ্যাঁ মাত্র তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? মাত্র তিন হাজার একদম। ভাই আজকে তো কঠিন হয়েন না ভাই, একদম একদম করে দাম দিচ্ছেন কে? দামটা একটু সুযোগ দেন মানুষের।
ভাই বাজার খুব গরম ভাই।
বাজার খুব গরম, শীতের দিন আবার বাজার গরম হয় কেমনে ভাই?
হ্যাঁ সামনে সামনের ভিডিও তো আরো বাড়বে।
তাই নাকি?
হুম
যারা নিয়ে হওয়ার এই ভিডিও থেকে নিয়ে নেন নাকি?
জি
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যেমন নর তেমন মাদি, মাত্র তিন হাজার না ভাই?
জি ভাই,
মাত্র তিন হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র তিন হাজার। রাশেদ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর রেড কালারের মধ্যে না, একদম লাল টকটকা।
একদম লাল টকটকা। হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং ভাই।
এই যে ডাক্তার এটা কি ভাইজান? নর, আর নিচেরটা মাদি।
এটা নর, নিচেটা মাদি। হুম
এই পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
ভাই জিনিসটা বুঝলাম না, আর সব কবুতর আজকে একদম দিতেছেন, কোনো চাওয়া চাওয়া দিতেছেন না।
না ভাই, চাওয়া চাই দিই না ভাই, একদম।
চাওয়া চাওয়া দিলে বেশি কথা হয় না।
হুম
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা।
রেড কালার কি কবুতর ভাই? ড্যানিশ, ড্যানিশ কবুতর রেড কালার রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
ড্যানিশ এক্সিবিশন ভাই।
এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নর না নিচেরটা, আর হাড়িটা মাদি।
জি নিচেটা নর, আর এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
হুম দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে মাদিটা একটু দুর্বল দুর্বল লাগে আমার কাছে, ডিমে কি চলে আসছে নাকি ভাই? যে পাঁচটা টাচা ভেঙে গেছে গা, ডিম দেবো না।
হ্যাঁ ডিম। হুম।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে এক ডিভিশন ফুল রানিং, দুই হাজারের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা নিতে পারেন পেয়ারটা। ভাই এরা কি করতেছে রাশেদ ভাই?
আরে ভাই ডিম দেওয়ার জন্য প্রস্তুতি করতেছে।
এরা ডিম দিব কোন তারিখে গবেষণা চলতেছে। যাই হোক, এটা হচ্ছে মুরাসেল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
বাইরে নর কোনটা মাদি কোনটা?
নিচেটা নর, উপরেটা মাদি।
নিচেরটা নর, উপরেরটা মাদি।
হুম।
তো পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় মুরাসেল।
হুম।
আজকে বন্ধুরা পনেরো বিশ হাজার টাকার কবুতর ব্ল্যাক কালারের মুরাসেল ফুল রানিং, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। ভাবনা মনে হয় চলতেছে। আজকে নিতে পারবেন রেসারের দামে মাত্র পনেরোশো টাকা।
দুইটা আট এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল না, তবে কিন্তু দুইটা দুই কালার ভাই।
জি।
একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, এই যেটা, এটা কি নর না মাদি?
এইটা এটা মাদি ভাই।
এটা মাদি। আর এই যেটা, এটা নর।
এটা নর।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা।
হুম, একটা দামে দুইটা।
আজকে এক করে দেন। হ্যাঁ ভাই, একদম বারোশো টাকা।
না ভাই, একদম বারোশো টাকা। হুম।
যাই হোক বন্ধুরা, arch angel pair full running. হ্যাঁ, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। রাশেদ ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ ভাই। এটা ভাই পোটার।
এটা পোটার কবুতর কয়?
হুম।
মাশাআল্লাহ, আছে কত পেয়ার পোটার আছে ভাই?
আছে ভাই, তিন জোড়া আছে।
তিন জোড়া আছে না? যাই হোক, এটা হচ্ছে রেড কালার পুটার, মাশাআল্লাহ খুবই চমৎকার। যেমন নর তেমন তার মাদি। নর মাদি কোনটা ভাই? এই হাড়িটা কি?
আর উপরে এটা মাদি, মাদিরা নিচেটা নর।
হাড়ির উপর একটা মাদি, আর এই যেটা হচ্ছে নর।
হুম।
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই, তাই না?
নিজেরটা নিজে করতে পারে ভাই, গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হুম।
যাই হোক, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র বত্রিশশো টাকা ভাই।
মাত্র বত্রিশশো।
হ্যাঁ।
আরও আছে নাকি ভাইয়া কিছুটা?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ।
বন্ধুরা রেড কালারের মধ্যে পুটার নর্মালি যা দেখতেছেন কোয়ালিটি সেই ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ারা যারা নিতে আগ্রহী নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র একদম এক রেট তিন হাজার টাকা। ভাই আমরা মনে হয় নান কবুতর দেখতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং ভাই, ডিম দিয়ে দিব ভাই দু একদিন।
ডিম দিয়ে দিব না, চঞ্চল বেশি পেয়ারগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। হুম।
বন্ধুরা নান কবুতর দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ফুল রানিং। হ্যাঁ, নিতে পারবেন ডিম বাচ্চা করানো, আজকে মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ বড় ভাই। এটা ভাই বিউটি ভাই।
বিউটি কবুতর, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই উপরেটা কি ভাই?
উপরেটা নর, নিচেটা মাদি।
নর, নিচেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
হুম।
দামাদাম চলবে ভাই?
না, একদম পনেরোশো।
একদমই পনেরোশো টাকা।
হুম।
হ্যাঁ বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, সাদা কালার বিউটি, তারও ফুল রানিং দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তারপরে কিন্তু একটু যদি লক্ষ্য করেন কিন্তু একটু মলিং চলতেছে দেখাই যায়, মলিং শেষে কিন্তু আরও সুন্দর হবে।
হুম।
তো যারা নিতে চান অল্প দামে পানির দামে, তাদের জন্য এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, এবং সারা বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি পসিবল, ডেলিভারি অবশ্যই দেওয়া হবে। কি দিতেছেন ভাই?
এটা ভাই ভাই ডিম একটা পারছে, ছোট ডিম, আনতে আরেকটা পারবে।
সিরাজি কবুতর ডিম একটা পারছে।
হুম,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কি কালারের মধ্যে ভাই? সিলভার, সিলভার কালারের মধ্যে বন্ধুরা সিরাজি কবুতর, একটু দেখাই দেই।
সিলভার কালার মধ্যে
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। দামাদামি চলবে না ভাই, একদমই চলবে না না।
না ভাই, বা দামাদামি চলবে। জি
তো বন্ধুরা সিরাজি কবুতর ফুল রানিং, যার কালার হচ্ছে সিলভার কালার, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা বাইকে দেখে কিন্তু টাকা দিবেন না, বাইরের কবুতর দেখে টাকা দিবেন, ঠিক আছে?
কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার। এগুলো আমরা কি দেখতেছি ভাই? ড্যানিশ নাকি?
ড্যানিশ। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, একটা হচ্ছে অ্যালমন্ড ড্যানিশ, আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে লড়চড় একটু বেশি করে অ্যাকচুয়ালি। ভাই নর কোনটা মাদি কোনটা?
এটাও অ্যালমন্ডটা হয়েছে নর, আর ওটা সাদাটা মাদি।
অ্যালমন্ডটা এটা নর, সাদাটা মাদি।
হ্যাঁ জি জি, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা আজকে।
হ্যাঁ,
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা।
একটার দামে দুইটা, সাতার দামে দামই আছে পনেরোশো টাকা।
এই রানিং পেয়ারটা মাত্র পনেরোশো। ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
ম্যাকপাই কবুতর ডিম সহ।
মেঘপাই কবুতর ডিম সহকারে, ওই যে দুটো ডিম রয়েছে না, মাশাল্লাহ।
হুম,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র চোদ্দোশো টাকা ভাই।
মাত্র চোদ্দোশো টাকা। বন্ধুরা আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই এটা কিন্তু ডিমে তা দিচ্ছে, এটা কিন্তু নর। হ্যাঁ এটা নর, এই যে মাদি যখন হ্যাঁ দুটোটা মিলে দেয় একসাথে তা দেয়, মানে দুইটার মায়া মহব্বতে বড় হয়, যে দেখতে পাচ্ছেন টুকরো ডিগ্রি করে।
জি ভাই, দুটোটা মিলে একসাথে তা দেয় ভাই।
যাই হোক যারা নেবেন তারা ডিম সহকারে পেয়ে যাবে না ভাই।
জি ভাই, মাত্র চোদ্দোশো টাকা
এই পেয়ারটা কত পড়বে? মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা ডিম সহকারে। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র চোদ্দোশো।
ভাই। Chocolate colour Danish.
Chocolate কালারের মধ্যে ড্যানিশ না, এটা একটু মিসমার্কিং আছে ভাই, যে লেন্সের নিচে না।
হ্যাঁ, একটু সাদা পশম আছে।
এটা কি মাদি না নর?
এটা নর,
এটা নর, আর এই যেটা হচ্ছে মাদি, তো তাই না?
মাদিটা একদম ফ্রেশ ভাই, আবার ডিম পাচ্ছে।
মাশাল্লাহ, আবার ডিম বাইরে দিছে। ডিম কো? ও একটা ডিম পারছে।
জি, এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে? মাত্র আঠারোশো টাকা। একটু কমাই দিয়ে দেন, একদম পনেরোশো টাকা।
দিছি, একদম পনেরোশো টাকা।
বন্ধুরা চকলেট কালারের মধ্যে ড্যানিশ, হ্যাঁ একটা ডিম পাইরে দিছে, আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান অল্প দামে খুঁজে থাকেন, এই চমৎকার ড্যানিশ জোড়াটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। রেসার না, এটা কি রানিং পেয়ার ভাই?
জি হ্যাঁ ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো বন্ধুরা। এই ডিম দেবো মনে হয় না ভাই।
হুম, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা
এবারে কেমন দাম পড়বে? মাত্র বারোশো টাকা। এক করে দেন আজকে, দিছেন একদম এক রেট বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় মাক্সি কালার মধ্যে ফুল রানিং রেসার কবুতর, মাত্র এক হাজার টাকা।
দিছি, একদম এক হাজার টাকা।
বড় ভাই এটা মনে হয় ঘটনা আছে একটা।
তারপরে ভাই,
হ্যাঁ ভাই ঘটনা আছে।
হ্যাঁ ভাই,
এটা কি সিরাজি দেখতেছি?
হ্যাঁ এই সিরাজের সামনে এটা বাচ্চা, আর এটা হচ্ছে বোম্বের বাচ্চা, বোম্বের বাচ্চা এটা।
এটা বাচ্চা, এটাও বাচ্চা। এটা নিয়ে বলছিলাম ঘটনা আছে একটা, কারণ এটা বাপ মার লোকে বংশগতভাবে কালার ঠিক আছে,
হুম, না এটা অন্য কবুতরের বাচ্চা, বাপ মা নিয়ে গেছে, বাচ্চাটা রয়ে গেছে। যদি কোনো ভাই নিতে চায় দুটোটা বাচ্চা একসাথে নিতে পারবো।
তাই নাকি?
হ্যাঁ, ওরাই খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, এটা তো আমার সিরাজি কবুতর বেবি, আর এটা হচ্ছে বোম্বাইয়ের বেবি,
জি, বোম্বাইয়ের বেবি একসাথে দুইটা বাচ্চা সহ নিতে পারবে।
তাই না?
জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে অনেকেই ডিম ছাড়াই দূরে ডেলিভারি কবুতরগুলো শুধু নিয়ে নেয়, তো ডিম জমা ডিম কিন্তু ফেলে দিলে দেখা যায় যে প্রাণী হত্যা করার গুণা হইব।
বাচ্চা। হ্যাঁ
যাই হোক তার প্রসেসিং আছে, দিয়ে রাখছে, বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
জি,
ভাই দুটো বেবি সহকারে, বেবি তো গিবি দিয়ে দিবেন, পেয়ারার দাম বলে দেন মাত্র দুই হাজার টাকা বেবি সহকারে এই পেয়ারটা, হ্যাঁ দুইটা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই দুই হাজার টাকা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ। হ্যাঁ
সিঙ্গেল দেখতে পাচ্ছি বড় ভাই, বিউটির মধ্যে না, আবার ডাকতেছে, এটা মাদি নাই
হ্যাঁ ভাই, এটা জি এটা বিউটি নর। না এটা মাদি না ভাই, সিঙ্গেল নর, যদি নর কোনো ভাই লাগে নিতে পারে।
তাই না? সিঙ্গেল নর রয়েছে, মাদি নাই। তো যাদের মাদি রয়েছে তারা চাইলে এই সিঙ্গেল রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন না ভাই। ভাই আমি একটু শেপটা দেখে দিই, হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা আসলেও এই এই যে মাশাল্লাহ। এটা কত বড় ভাইয়া?
মাত্র এক হাজার টাকা, এক হাজার।
মাত্র এক হাজার টাকা,
আর যদি কোনো ভাই পাঁচ জোড়া কবুতর নয় তাহলে নটা ফ্রি।
এর ফ্রি।
জি
হ্যাঁ বন্ধুরা এই নটটা রানিং নট দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যারা পাঁচ বিয়ার নেবেন তিনশো টাকা জোড়া নেন আর পাঁচশো টাকা জোড়া নেন সেটা দেখার বিষয় না, পাঁচ জোড়া নিলে এটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একদম ফ্রি। এটা গড়া কবুতর ভাই।
এটা গররা কবুতর মাশাল্লাহ।
হুম জি রানিং, ডিম দিয়ে দেবে ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে?
জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে রাশিদ ভাই?
এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। গররা কবুতর বন্ধুরা, এটা কিন্তু গোল্লা না, এটা হচ্ছে গররা কবুতর, এটা ফুল রানিং না ভাই।
জি ভাই,
এই পেয়ার আজকে নিতে পারে মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার। কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হাউস পিজন কবুতর ভাই।
হাউস পিজিয়ন কবুতর, বোম্বাইয়ের মতো জুটি রয়েছে না মাশাল্লাহ, আবার পায়ের মধ্যে ফেদারও রয়েছে, এই কারণে এদেরকে হাউস পিজন বলা হয়।
হুম
সাইজটাও তো ভাই বিশাল সাইজ। হ্যাঁ ভাই, দেড় কেজির উপরে আছে ওজন।
বিশাল সাইজ ভাই, অত কোনো চব্বিশ চব্বিশ কাঁচা লাগবো।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ হাড়িটা সরান তো।
ভাই এক সপ্তাহের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবো।
এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে টাকা রিটার্ন।
হুম
যাই হোক, পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। দাম দামি চলবে একদম পঁচিশশো টাকা।
হুম
বন্ধুরা হোয়াইট কালার হাউস পিজন দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ফুল রানিং এবং বড় সাইজের জোড়া, আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
বিশাল সাইজ, বিশাল, পঁচিশশো টাকা কবুতর ভাই।
মাত্র পঁচিশশো টাকা। এটা রেঞ্জ কবুতর বলা হয় না, যার কালার হচ্ছে ইউলো কালার।
হুম
এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা আচ্ছা, এটা নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা মাদি, আর এটা নয়।
নিচেরটা মাদি, হাড়িটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
একদম দুই হাজার টাকা পড়বে এটা, দুই হাজার টাকা।
একদম এক রেট দুই হাজার টাকা। দামাদামি চলবে?
না ভাই
দামাদামি একদমই চলবে না বন্ধুরা। রেঞ্জ কবুতর ইউলো কালার, একদম সলিড ইউলো, কোনো জায়গায় ফাটা মিস মানে কিচ্ছু পাবে না, ফুল ফ্রেশ। হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
ভাই সবজি রেসার দুটো ডিম সহকারে মাশাল্লাহ, দুটো একখানে করে দিলাম।
এটা ভাই সবজি রেসার দুইটা ডিম সহ।
যেটা তা দিচ্ছিল এটা হচ্ছে নর না, এটা নর, পাশাপাশি এটা হচ্ছে অ্যাড হয়েছে, এটা আবার মাদি, দুটোটা মিলাই তা দেয় না।
জি দুটোটা মিলিয়ে তাদের
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা।
জি না ভাই একদম বারো দিছি, একদম এক হাজার।
দামাদামি চলবে আজকে? একদম এক হাজার করে দেন। হ্যাঁ দিছে বন্ধুরা একদম এক হাজার টাকা আজকে চমৎকার পেয়ারটা, সবজি রেসার দুইটা ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। রাশেদ ভাই, আরে ভাই মনের মতো একটা জোড়া ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে টেলমার্ক কবুতর না ভাই, ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর।
টাইগার, এটা টাইগার। হুম
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
হাইটটা কি ভাইজান?
এইটা মাদি, নিচেটা নিচেটা নর।
হাইটটা মাদি, নিচেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা।
হুম না ভাই একদম বারোশো টাকা ভাই।
আজকে এটাও এক করে দেন, দেওয়া যায় না।
না ভাই
যাই হোক বন্ধুরা, টেলমার্ক কবুতর ব্ল্যাক কালার ফুল রানিং, এই পেয়ারটা যারা নিতে চান মাত্র বারোশো টাকায় নিতে পারো বাইরের কাছে, মাত্র বারোশো টাকা।
ভাই এটা এটা ভাই কিংয়ের নর।
একটি সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কিং এর নর, কালো কালার না ভাই?
জি ভাই একদম পিছে কালো।
এটা কি রানিং নর?
জি ভাই, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই নটা কত পড়বে? একদম এক হাজার টাকা। এক হাজার টাকা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালোর মধ্যে আবার গ্লেস মারে। হ্যাঁ, ফুল রানিং নর, মাত্র এক হাজার টাকায় বাইরের কাছে নিতে পারেন, মাত্র এক হাজার।
হুম,
আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো ভাই হুম,
শার্টিং কবুতর না? এটা কি ব্ল্যাকলেস নাকি? হ্যাঁ, একটা ব্ল্যাকলেস, নটটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ধুরা, এই যে দেখে বুঝতে পারছি, দেখাই দেয় লেসগুলা, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার ভাই।
একটা নটটা হয়েছে ব্ল্যাক লিস্ট আর একটা হচ্ছে জর্না।
আর এই যে মাদিটা ঝর্ণা না, মাদিটা হচ্ছে ঝর্ণা।
জি,
এই পেটা কত পড়বে ভাইয়া?
এটা এটা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
এই পেটা পড়বে মাত্র বারোশো টাকা। দাম দামি চলবে একদম এক রেট বন্ধুরা।
না ভাই, একদম বারোশো।
এই চমৎকার রানিং জোড়াটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। নটটা ব্ল্যাকলেস আর মাদিটা ঝর্ণা, হ্যাঁ মাত্র বারোশো টাকা নিতে পারেন এই পেয়ারটা। ভাই আপনি তো অনেক উন্নত হয়েছেন ভাই আগের থেকে না ভাই, মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর, হ্যাঁ খুবই চমৎকার লাগে পেয়ারগুলো অ্যাকচুয়ালি। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
জি রানিং ভাই, ভাই এক সপ্তাহ গ্যারান্টি দিলাম, এক সপ্তাহ দিয়ে ডিম দিয়ে দিবে ভাই।
ডিম বাচ্চা করছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ ভাই, মুস্তি করছে ভাই, একটু আপনি আসার আগে মুস্তি করছে।
কন ইনশাল্লাহ কন, মুস্তি করছে না? যাই হোক, এই যে ব্ল্যাকটা কি?
এটা এটা ন, এটা ন, হ্যাঁ ওটা মাঝে, এটা ন।
ব্ল্যাকটা ব্ল্যাকটা মাদি, ব্ল্যাকটা মাদি, আর এই যে ব্ল্যাক চেক এটা হচ্ছে নর।
জি, মাত্র চার হাজার টাকা একদম।
এই বেটা কত পড়বে? মাত্র চার হাজার টাকা একদম,
হ্যাঁ মুন্ডি কবুতর একটা দামে দুইটা।
মাত্র চার হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, মাত্র চার হাজার। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
আবারও ভাই এগুলো গড়া কবুতর ভাই, গড়া।
এগুলো কি? হ্যাঁ গররা কবুতর।
হুম
আচ্ছা আচ্ছা, এটা কি এক জোড়া?
জি, উপরে দুটো, হ্যাঁ জোড়া জোড়া, এটা সিঙ্গেল।
এটা কি এক জোড়া? এটা সিঙ্গেল। যাই হোক ভাই, এই গররা কবুতরগুলো কি রানিং? এই জোড়াগুলো কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি রানিং, মাত্র পনেরোশো টাকা করে ভাই।
মাত্র পনেরোশো টাকা করে জোড়া না? জোড়া ভাই, জোড়া তো আরো কম আছে ভাই, বারোশো করে দেন।
জি জি ভাই, একদম পনেরোশো টাকা
হ্যাঁ
ভাই। এগুলো পনেরোশো টাকা করে বেচা হয়ে গেছে, আর যদি কোনো ভাই নিতে চায় তাহলে আমি আরো কমে এনে দিতে পারবো।
তাই না? যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে গররা কবুতর ফুল রানিং, যে জোড়া নেন না কেন পনেরোশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে?
একটু বেচা
এগুলো বিক্রি করা তো দেখার উদ্দেশ্য হচ্ছে একটাই, কারো যদি এরকম কোয়ালিটির মধ্যে লাগে কালারিং গুল্লা কিংবা গররা কবুতর, তারা আরও বেশি নিলে আর কমে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কোনো ভাই যদি লাগে এরকম কালারিং করা বেশি, যদি আরো বেশি নেয় তাহলে আরো কমে এনে দিতে পারবো। কমে না, এক জোড়া নিলে পনেরোশো টাকা একদম।
আর অনেকগুলো নিলে আর কমবে ইনশাল্লাহ।
আর